আজকে নিজের হাতে কারসাজি করে এই সূর্যমুখী রাখিখানা বানালাম। ছোটবেলায় এই রাখিগুলো কেনার জন্য সেই কবে থেকেই যে টাকা জমা করে রাখতাম। আজকে সকাল সকাল তো একখানা নতুন জিনিস পেয়ে আনন্দে আতখানা হয়ে গেছি। এই হচ্ছে সেই শখের জিনিস, ছোট ছোট রঙের বাক্স। রাখি বন্ধনের দিনে যেহেতু এই রং বাক্সগুলোর আগমন হয়েছে, তাই ভাবলাম একটা রাখিই বানানো যাক। রাখি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি অনেকগুলো কটন বাড। এরপর রং তুলি নিয়েই বসে পড়লাম। প্রথমেই নীল রং দিয়ে শুরু করলাম, এরপর তুলোর দিকটায় রং করে কাঁচি দিয়ে কেটে দিলাম। এরপর সেই ব্রাশ দিয়ে যেই হলুদ রংটা করলাম, দেখি সবুজ হয়ে যাচ্ছে। প্রথম প্রথম রঙের কাজ করলে যা হয়। এরপর ব্রাশ চেঞ্জ করেই হলুদ রংটা দিলাম। এরপর একটা মোটা কাগজকে গোল করে কেটে নিলাম, একটা ছোট আর একটা বড়। এরপর আঠা দিয়ে কটন বাডগুলোকে সূর্যমুখী ফুলের মতো করে সাজিয়ে নিলাম। হলুদটা তো পুরোপুরি সূর্যমুখী ফুলের মতোই লাগছিল। এই স্বস্তিক চিহ্নের মতিটা আমার কাছে ছিল, তাই ওটা মাঝখানে দিয়ে দিলাম। এরপর একটা সুতো নিয়ে দুই দিকে কয়টা মতি দিয়ে আঠা লাগিয়ে দিলাম। আমার এই কাঁপা হাতের কাজটা কেমন হয়েছে জানাবে। সে যেমনই হোক, নিজের হাতে কিছু বানাতে কি যে ভালো লাগে। ভাই নেই, তাই সব দিন বনুকেই রাখি পরাতাম, আর এখানে তো বনুও নেই, তাই নিজে শখ করে যখন বানিয়েছি নিজেই পরে নিলাম। এদিকে দেখি বর একটা কাঁঠাল পাকা নিয়ে এসেছে। কাঁঠাল পাকা এত ভালো খাই না, তবুও একটা খেয়ে দেখবো। আর সত্যি বলতে এগুলো কিন্তু একদমই ছাড়াতে জানি না, তাই বরকে এই কাজটা দিয়ে দিলাম।
এত বড় কাঁঠালটাই কয়টা মাত্র ফল বের হলো, আর বাকিটা অংশ তো জ্বলেই চলে গেল।
কিন্তু কথায় আছে না, কম জিনিসের চাহিদা বেশি। খেতে মোটামুটি ভালোই লাগছিল, আর এর যা গন্ধ, পুরো ঘরটাই ছড়িয়ে গেছে। আর আজকে সন্ধ্যাবেলার আকাশের রংটা দেখো, এটা কিন্তু ফিল্টার না, সত্যি হয়েছিল, তাই ভিডিও না করে আর থাকতেই পারলাম না, কি দারুণ লাগছিল। আর আজকে রাতের জন্য বানালাম ঝাল ঝাল করে আলু পোস্ত, আর কি মন হলো পরাটা বানিয়ে দিলাম। খাওয়া দাওয়া শেষ করে বালকনির দিকে আসলাম একটু হাঁটাফেরা করতে, আর এদিকে একটা প্লেন যাচ্ছিল, সেটাই তোমাদেরকে দেখালাম। এরপর গিয়ে সোজা ঘুমিয়ে যাব। আর এভাবেই আজকে দিনটা কেমন ফুরুত করেই কেটে গেল।